সুকুন বা জসম কাকে বলা হয়? জসমওয়ালা হরফ তাহার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। সুকুন সবসময় একবার পড়া যায় তাহার ডান দিকে হরকতের সঙ্গে। জসমওয়ালা হরফ তাহার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জসম কাকে বলে বা সুকুন কাকে বলে? জসমওয়ালা হরফ তাহার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়, এটাকে সুকুন বা জজম বলে। মাশাআল্লাহ। তাহলে আমরা সুকুনের ব্যবহার আজকে শিখবো। দেখেন, প্রথম হামজা বা জবর আব, এখানে আমি আলিফের উপরে জবর দিয়েছি। আপনারা আরেকটি বিষয় জানতে হবে, আলিফের উপরে যদি জবর যার পেশ থাকে তাহলে ওই আলিফকে আর আলিফ বলে, ওই আলিফকে হামজা বলে। তার জন্য আমি এটাকে হামজা বলছি। তাহলে হামজা বা জবর আব, হামজা তা জবর আত, হামজা সা জবর আস, হামজা জিম জবর আজ, হামজা হা জবর আহ, হামজা খ জবর আখ, হামজা দাল জবর আদ, হামজা দাল জবর আদ। এভাবে একজন স্টুডেন্ট আমাদের এই কয়েকটি উদাহরণ যদি দেখতে পারে, সে ধারাবাহিকভাবে সে ইয়ে পর্যন্ত যেতে পারবে। হামজা ইয়া জবর আই, হামজা ওয়া জবর আউ, হামজা খ জবর আখ, হামজা শিন জবর আশ, হামজা দাল জবর আদ, হামজা ওয়াও জবর আউ, হামজা কাফ জবর আক, লাম লাম জবর লাল। এভাবে সে ভিন্ন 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 উদাহরণ তৈরি করতে পারবে। তাহলে আমি আরেকবার ক্লাসটা সমাপ্তি করার চেষ্টা করছি অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে। সুকুন কাকে বলে? জসমওয়ালা হরফ তাহার ডান দিক হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। সুকুন কখনো দুইবার উচ্চারণ করা যায় না, এটা জানতে হবে। আরেকটি বিষয় জানা রাখি, সুকুন কখনো একাকী চলতে পারে না, অন্য কোনো হরফের সাথে মিলিত হয়ে তার উদাহরণ বা তার পড়া পাঠদান করতে হয়। এটাই সুকুনের ডিসিপ্লিন। জসমওয়ালা হরফ তাহার ডান দিক হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। আমরা সুকুনের তিনটি উদাহরণ সামনে রেখেছি। এটা যদি ধরি প্রথম, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়। অর্থাৎ এটা যদি ধরি প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এই তিনটি চিহ্ন দ্বারাই সুকুন বোঝানো যায়। সুকুনের কয়েকটি উদাহরণ আমি শোনাচ্ছি। হামজা বা জবর আব, হামজা তা জবর আত, হামজা সা জবর আস, হামজা জিম জবর আজ, হামজা হা জবর আহ, হামজা খ জবর আখ, হামজা দাল জবর আদ, হামজা দাল জবর আদ। আমি দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুকুন শিখার মাধ্যমে কোরআনুল কারীম শিখার ব্যাপারে আমাদের আগ্রহ বেশি করে তুলুক। আল্লাহুম্মা আমিন।